তো আজকে মঙ্গলবার, আজকে যা দেখলাম এই তৃতীয় রমজানে এই মঙ্গলবারে গরুর হাটে তো গরুর দামটা মোটামুটিভাবে স্বাভাবিকই আছে, কিন্তু অন্য অন্য দিনের চাইতে দেখা যাচ্ছে যে এক আধ 500 এক আধ হাজার টাকা দাম কিন্তু গরু প্রতি পার পিসে কমছে। তো আজকে আপনাদেরকে আমরা জানাবো যে এখানে গরু কিনতে কীভাবে আসবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা এখানে আসার জন্য বা বিস্তারিত আরও কিছু জানার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি শনিবার এবং মঙ্গলবার বসে। যেমন আজকে এই বাজারটি রানিং আছে। তো এই বাজারটিতে আসবেন কিভাবে, আশা করি অনেকেই বুঝে গেছেন যে কিভাবে এই বাজারে আসবেন। তো মূলত এই বাজারে তো খুবই কম দামে গরু বেচা কেনা হচ্ছে না। প্রথমত যেটা আপনাদেরকে আমরা বলতে চাই যে এখানে খুবই কম দামে গরু বেচা কেনা হচ্ছে না। তবে হ্যাঁ, আপনারা যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারেন বা কিছু সুবিধাতে সন্তুষ্ট থাকতে পারেন, তারা কিন্তু এই হাটটিকে অ্যাজ আ গেস্ট হিসাবে ভিজিট করে দেখতে পারেন। জাস্ট আমি বলবো যে অ্যাজ আ গেস্ট হিসাবে এই হাটটিকে ভিজিট করেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে গরু কিনবেন কি কিনবেন না। তো আমি এদের কাছ থেকে দামগুলো জিজ্ঞেস করে আপনাদেরকে জানাতে পারতাম, বাট এরা প্রত্যেকটা গরুতে অন the camera দেখা যাচ্ছে 15-20 হাজার টাকা করে বেশি চাইবে। তবে আমি আপনাদেরকে কিছু গরুর সম্পর্কে ধারণা দিব। এই ধারণাটা যদি আপনাদের ভালো লাগে তাহলেই কিন্তু এখানে চাইলে আসতে পারেন। তবুও আপনাদেরকে আমি বলবো as a tourist, as a guest হিসাবে, একজন ভিজিটার হিসাবে এখানে ভিজিট করবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে আসলে এই হাটটি থেকে আপনারা গরু কিনে কিছু করতে পারবেন কি পারবেন না। এই বিষয়টা কিন্তু ফার্স্ট অ্যান্ড ফল আপনারা মাথায় রাখতে হবে। তো মূলত আমরা যেহেতু তত্তিপুর হাটটিকেই কভার করার চেষ্টা করি, যেহেতু এই হাটের পাশেই আমার বাসা, তো অনেক সময় আমি আসতে পারি, অনেক সময় দেখা যাচ্ছে যে অন্যজনেরাও ভিডিও করে নিয়ে আসে। তবে ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য, খুবই তাড়াতাড়ি আপনাদের জন্য আমরা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসবো। কারণ আমাদের যে সকল ভাইয়েরা ঈদের সময় গরু কিনতে আসে তারা কিন্তু এখন চলে আসবে এই রমজান শেষ হইলে, এবং গ্রামে গরুগুলো কিনবে, কেমন দামে কিনে সেটা কিন্তু আপনাদেরকে জানার চেষ্টা করব। কারণ অনেকে কী হয় যে দামগুলো জানতে বা জানাতে দিতে চায় না। অনেক যারা আসে এখানে ভাইয়েরা আসে, তারা কিন্তু বলে যে ভাই দামগুলো বললেন না, ভিডিওগুলো আমাদের কইরেন না, বা দামগুলো বলা দেখা যাচ্ছে যে একটু ভালো না। তো এরকম কারণে অনেক সময় দেখা যাচ্ছে গ্রামের গরু কিনা হয় কিন্তু ভিডিও করা হয় না। অনেক সময় আমি যাইতে পারি, অনেক সময় যাইতে পারি না ফর my study, কারণ আমি এখনও লেখাপড়ার মধ্যে আছি, তবে খুবই ছোটোখাটো একটা লেখাপড়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার স্টাডিটা কমপ্লিট করতে পারি, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তবে আমি আপনাদেরকে ধারণা দিই, যেমন এখানে একটা দেশি জাতের গরু দেখছেন, যেটার রং সাদা। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে প্রায় ধরেন 80-83 হাজার টাকা দিয়া এই গরুটাকে কিনতে হবে, কারণ এই গরুটার কিন্তু কোয়ালিটি এতটাও ভালো না, যে কারণে এই গরুটা আপনারা একটু হলেও সস্তাতে পেয়ে যাবেন। তবে এর চাইতে 2000 বেশিও লাগতে পারে, আবার দেখা যাচ্ছে যে বেশিও লাগতে পারে, আবার 1000 কমও লাগতে পারে। তো এই হচ্ছে আসলে মেন কাহিনী। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে কোনো অ্যাফেকশন করার জন্য বানানো হচ্ছে না বা অ্যাট্রাকশন করার জন্য। এই ভিডিওগুলো জাস্ট বানানো হচ্ছে আপনাদেরকে বা জাস্ট ফর আপনাদেরকে একটা বিজনেস প্লেসমেন্ট হিসাবে ইনফরমেশন দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে আমার নাম্বারটা আজকে দিলাম, সবসময় আপনারা চালু পাবেন। অনেক সময় হয়তো আমি ব্যস্ত থাকি, চাইলে আপনারা আমাকে মেসেজ দিয়ে রাখতে পারেন, এখানে এসে দেখতে পারেন। তবে আমি আপনাদেরকে গরু কেনার জন্য হেল্প করব না, আমি আপনাদের গরুও কিনে দিতে পারবো না। জাস্ট আপনি এখানে আসবেন, হয়তো আপনার সাথে আমি থাকতে পারবো, দামও আপনি করবেন, কিনবেনও আপনি। জাস্ট এতটুকু আমি করতে পারবো যে আপনাদের সাথে হয়তো বা থাকলাম, হয়তো বা বললাম যে ভাই দেখেন গরুগুলো, বা দেখা করতে পারলাম। এই বিষয়টা মাথায় রাখবেন। আমাকে দিয়ে কোনো গরু কিনা বা গরুর আশেপাশে দাম করানো, এটা কিন্তু আমাকে দিয়ে হবে না, এটা আপনাদেরকে আমি বলে দিলাম। আমি আমার খালাতো ভাই দুজনকে সাজেস্ট করেছি, রাকিব সাহেব। এখন তাদেরকে যদি আপনারা পছন্দ না করেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা নিজেরা এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো যে একজন স্থানীয় মানুষ থাকলে অনেক ভালো হয়, এতটুকুই আমি সাজেস্ট করব। তো এখানে একটা গরু দেখছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটার জন্য কম করে হলেও আপনাদেরকে 95 থেকে 97 হাজার টাকা দিয়ে কিনতে হবে। এই 95 থেকে 97 হাজার টাকা দিয়ে যদি গরুটা কিনতে হয়, আর এই গরুটা যদি মনে হয় যে ভিডিওতে অনেক বেশি দাম, তাহলে এখানে আপনাদের আসার দরকার নেই। আবার যদি মনে হয় যে না, গরুটার দাম অনেক কম ছিল, তবুও আমি বলবো যে আপনাদের আসার দরকার নেই। গরুটা বাংলাদেশের বাজারে প্রত্যেকটা বাজারে দেখা যাচ্ছে যে 2-3 হাজার কম বেশি এরকম দামে বিক্রি হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এছাড়া এখানে একটা গরু দেখছেন, ক্যামেরাটা একটু অন্যভাবে ধরা হয়েছে, যে কারণে গরুগুলো অনেক ছোটো দেখাচ্ছে। এটা কিন্তু 110-15-র মধ্যে বিক্রি হবে। গরুটা কিন্তু অনেক বড় একটা গরু, 3.5 মনের উপরেই মাংস আছে কম বেশি। তো এই গরুগুলো হচ্ছে যে পালার উপযোগী গরু। এই গরুগুলো দেখা যাচ্ছে যে কুরবানির সময় মানুষ বিক্রি করার জন্য অনেক ক্রেতা বিক্রেতা আসে এখানে, বা অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। এখন আপনি যদি আসেন আমাদের ভিডিও দেখে, এখন যদি আপনি আমার ভিডিওকে ব্লেম করেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি, ভাই গরুর দাম তো কম পাইলাম না, বা গরু তো হইতেছে না, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে দেখেন আপনি কোন জেলা থেকে আসছেন বা কোথা থেকে আসছেন আমি কিন্তু জানতেছি না, বা আপনি আমাদের গরুগুলোকে বা আমাদের এলাকার গরুগুলোকে ফোনে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, রিয়ালিটিতে দেখতেছেন না। তো এই গরুগুলো নিয়ে যে আপনি যে আপনার স্থানীয় মানুষকে খাওয়াতে পারবেন, এটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। এই জন্য আপনার স্থানীয় বাজারগুলোতে যাচাই বাছাই করবেন। হ্যাঁ, সেখানে যাবেন যেখানে আপনার লেভেলের গরু আছে বা আপনার এলাকার মানুষ যে সকল গরুগুলো চয়েস করে সেই সকল বাজারগুলোতে আপনি রিফাইন্ডিং করবেন। ইউটিউবে অনেক সকল ব্লগার আছে, অনেক সকল ভাইরা ভিডিও বানায়, তাদের ভিডিও দেখবেন। তাদের ভিডিও দেখা তারা যেভাবে বলবে সেভাবে যাবেন এবং যে দেখবেন, ঠিক আছে? এখন একটা ভিডিওর জন্য আমরা এখানে কন্টেন্ট বানাইতে আসি, আমরা ভিডিও বানিয়ে চলে যাই। এখন একটা গরুর বাজার, আমরা বাংলাদেশের মাটিতে বসবাস করি, গরুর বাজার হয়তোবা আপনি একটু কম দেখলেন, দেখা যাচ্ছে যে আপনি 2 মাস পর, 3 মাস পর বা 2 দিন পর বা 4 দিন পর আসছেন, এই গরুর দাম কিন্তু বাড়তে সময় লাগে না, বা একই রকম বাজার কিন্তু প্রত্যেক দিনই চলে না, এটা আপনারা অনেকেই জানেন। তো এখানে কোনো ইউটিউবার বা আমার ভিডিও দেখেন বা অন্য কারো ভিডিও দেখেন যে ইউটিউবাররা মানুষকে ডাকে কম দাম বইলা, ইউটিউবারদের কি ডেকে লাভ আছে? আপনি একাই আসেন, ইউটিউবারদের কি ডেকে লাভ আছে? আপনি গরু কিনতে আসছেন, অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে প্রতি মাসে দেখা যাচ্ছে যে 100 জন না হলে তো দেখা যাচ্ছে 20-25 জন আসে এই গরু কিনতে, এই সকল বাজারগুলোতে কিনে নিয়ে যাচ্ছে, অনেকেই রানিং চালিয়ে যাচ্ছে। তো আমি জানি না, তাহলে এখানে আমার লাভ আছে? আপনি আসেন না আসেন আমার লাভ আছে? আপনি সাময়িক সময়ের জন্য আমি ভিউ অর্জন করলাম, বাট একটা সময় যেহেতু আমার ভিউ ডাউন হবে, তাই না? এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। কোনো ইউটিউবার কখনো তাদের রেপুটেশন খারাপ করার জন্য মিথ্যা বলে না। হ্যাঁ, কিছু সবাই যে ভালো ধোয়া তুলসী পাতা, আমি যে হাজি তাও কিন্তু না, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেক সময় যখন আমাদেরকে ইউটিউব ফেসবুক থেকে যখন আমাদের রিচ ডাউন করে দেওয়া হয়, তখন কিন্তু এটা সময় সাপেক্ষে দুই একটা কথা হয়তো বা মিথ্যে হয়ে যায় বা মিথ্যে বলা হয়, এটা কিন্তু অবিশ্বাস করার বা এটা লুকানোর কিছুই নেই। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এছাড়াও এখানে সকল ধরনের গরুগুলো পাবেন, আপনারা আসার চেষ্টা করেন, যদি হাতে সময় থাকে এখানে এসে দেখতে পারেন। আমি আবারও বলছি যে এখানে এসে আগে দেখেন, যদি মনে হয় যে না এই জায়গাটি আপনার জন্য প্রযোজ্য একটা বাজার, বা আপনার গরুগুলো বা আপনি যে সকল গরুগুলো চাচ্ছেন এগুলো 2-1 হাজার টাকা কম বেশি এখানে কিনতে পারতেছেন, তাহলে এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ আপনার ক্ষতি করে এখানে কারো উপকার করার দরকার নেই, কারণ এগুলো আমার ভাইও না, ব্রাদারও না, বা এরা আমার আত্মীয় স্বজনও না, বা আমার বংশধরও না যে এদের কাছ থেকে গরু কিনলেন, এদের কাছ থেকে গরু কিনলে এরা উপকৃত হলে আমি আমার বংশ বড় হলে, এরকম কোনো বিষয় না। আপনারা দেখবেন যেখানে কম দাম আছে সেখানে গরুগুলো কিনবেন, যেখানে কম দাম নাই সেখানে গরুগুলো কিনবেন না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে ভিডিওগুলো দেখে আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।